নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো সৌরভ তন্দ্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ শনিবার, আমি যাব একটি পুজো দিতে, সেটা হচ্ছে বিপত্তারিণীর ব্রত। তো চলুন, পুজোর অনেক কাজ আছে, কাজগুলো কমপ্লিট করতে হবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার
কাজ সব হয়ে গেছে, এবার একটু সুন্দর করে পায়ে আলতা পরে নিই, কারণ পুজো দিতে গেলে আলতা না পরলে একেবারেই ভালো লাগে না, পাগুলো খুব খারাপ লাগে। তাই একটু সুন্দর করে আলতা পরে নিই। আমি রেডি হই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন, আমার আলতা পরা প্রায় হয়েই গেছে। আচ্ছা, একটা জিনিস আপনারা বলুন তো, যে মেয়েদের আলতা পরলে পায়ে সত্যিই সুন্দর লাগে না লাগে না? বিশেষ করে কোনো পুজো অনুষ্ঠানে যদি আলতা পরে খুব সুন্দর লাগে। চলুন, আমার হয়ে গেছে, এবার মন্দিরে যেতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এসে আবার রান্না আছে, তাই বেশি দেরি না করে চলুন এবার যাওয়া যাক। চলুন, এটাই ছিল আমাদের মন্দির, এখানেই আমরা আসি পুজো দিতে। তো এখন পুজো দেব। উনি বলে দিচ্ছিল কি কি করতে হবে, মানে পুরোহিত মশাই উনি বলে দিচ্ছিল কি করতে হবে। তারপর আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে। পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। চলুন, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।